বাবা,
করছি।
Welcome guys, welcome to Dey Bari. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। একটা প্লাস্টিকের সাপ কিনে নিয়েছে, দেখো অরিজিনাল লাগছে এরকম। তো Prank video করব, খুব মজার হতে চলেছে ব্লগটা। রানীকে ভয় দেখাবো, দেখিও ভয় পাই কিনা, রিয়াকশানটা দেখি। বাবা মাছ ধুতে গেছে, তারপর বাবা মার উপরে একটু অন্যরকমভাবে করবো, মাকে ডাইরেক্ট ভয় দেখাবো না, সবাই রাগ করে। সো চলো রানীকে দিয়ে স্টার্ট করা যাক। রানী ওই যে মাছ ধুচ্ছে এখানে, ছুঁড়ে দিয়ে গায়ে।
খেলা এখন আরম্ভ হবে? বলে হ্যাঁ, আমি কলেজে শুনি বসি।
কেমন লাগে?
খুব ভয় পেয়েছে।
ভয় মানে? হ্যাঁ বলো, আমার জীবন জীবন কয়লা হয়ে গেছিল।
গায়ে পড়ছে, ইস ভালোভাবে পড়লো না রে, যেটা প্ল্যান করেছিলাম।
তুই জানিস আমার রিয়াকশন নেই, শুধু আমার হচ্ছে কি বুক, মানে আমি কি, আমার নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে।
একটা কথা বলছি শোন, বাবা মাকে বলবি না, এটা নিয়ে একটা Prank video হচ্ছে। সো আমি এটা ঘরে বাবা মায়ের গায়ে তো ছুড়ে দেবো না, আমি লুকিয়ে রাখবো, দেখবো বাবার রিয়াকশানটা। কিচ্ছু বলবি না কিন্তু, আমি বলে রাখলাম, এখন তো কিছুই বলবি না, সময় বুঝে আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ তুমি বলো।
সাপটা জলে পড়ে গেছে বাবা, এটা দেখলেই মনে হচ্ছে রিয়েল, যদি অন্ধকারে ছড়ে বা বাইরে থেকে পড়ে। এটা মেলা দিয়ে কিনে এনেছিলাম কালকে 50 টাকা। আবার দেখো পুরো অরিজিনাল মনে হচ্ছে। যদি ধরো এরকম থাকে, ধরো তুমি দাঁড়াও তোমায় দেখাচ্ছি, যদি এরকম থাকে তো তুমি বলো একটা লোক দূর থেকে দেখলে কি ভাববে? সাপ। এই মাঠের দিকে এসে একটু রোদ পোহাতে, বাবা তো বাজার থেকে এসে আবার দীপকদার দোকানে গেল, দোকানের মটর ঠটর এসব আনতে গেছিলো, তো নিয়ে এসছে। দেখলাম ঘরে লুঙ্গি ঢুঙ্গি পড়েছে, মানে বাজারের ড্রেস ছেড়ে একটু রিল্যাক্স হয়েছে। এবারে বাবার উপরে প্র্যাঙ্কটা করা যাক। আমি লুকিয়ে রেখে এসেছি ওটা এক ফাঁকে, আর আমি কি বলবো আমার জার্সিটা খুঁজে পাচ্ছি না, একটা কিছু একটা বলবো আমি, বলে খোঁজা শুরু করবো, তারপরে দেখা যায় প্র্যাঙ্কটা কীরকম কী করতে পারি, ঠিক আছে? মজা হিসাবেই নিয়ে ওগুলো, জাস্ট মজা হিসাবে ভিডিওটা জাস্ট এন্টারটেনিং হওয়ার জন্যই বানানোর চেষ্টা। সো দেখা যাক কতটা কি করতে পারি। চলো। কি গো, কি দেখতে আসো?
এই খাদ্য বলে বলো রানি চালাই দিলে দেখে খুব ভালো লাগছে গো।
ও কত লোক দেখেছে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগে। কি লোক ওই সত্যি সত্যি ভালো।
আরেকবার দেখবে, যখন মিলবি তো তখন দেখবে।
বাবা এখন বাবার প্রথম কাজ হচ্ছে কি, আজকে একটু দেরি হচ্ছে, উঠে আগে এইটা আগে ধুয়ে মুছে পরিষ্কার করে, পরিষ্কার থাকলেও ধুয়ে।
আর পরিষ্কার না করলে তো মনু রান্না টান্না করে, ওর মা তো করে না, মনু তো অসুবিধা হয়।
তোর ওই রোজ ওই রোজ
নতুন গেঞ্জি কাল দিয়ে খুঁজছি, গেঞ্জিটা নতুন। এবার আমি ভাবছি যে আমরা ঘুরতে যাবো তো ওখানে পরে যাবো, গেঞ্জিটা খুঁজছি কাল থেকে পাচ্ছি না। আজকে আমি আরও কয়েকটা জিনিস কাচবো, আরেকবার খুঁজে দেখি যদি না পাই। আমার একটা প্যান্ট এই করে হারিয়ে গেছে, ঘিয়ে কালারের প্যান্ট, কত ভালো প্যান্ট, অনেক দাম দিয়ে কিনেছি আমি, সেটাও পাচ্ছি না।
তুই কিনবি না কোনো জামা প্যান্ট, ইঁদুর ভেতরে দেখছো কেটে দিয়ে কিছু ক্ষতি হবে পরে ঘর দুয়ারে যাই কিনবি, শান্তি পাবে।
না এখন কিনিসই না, আমাদের সব ইঁদুর ফিঁদুর সব কেটে দিয়েছে। আমার ভালো কটা জামা কেটে দিল।
আমার প্যান্টটা কোথায় গেল বলো তো?
কাকি দিয়ে বড় বড় কইল বাবা দে তো বড়
এখন এই পুরোনো টুরোনো এখানে ইয়ে করে এইসব ফেলে দিয়ে নতুন ভাবে চলো।
ব্যাং এই জায়গাটা একদম তারা পরিষ্কার টরিষ্কার করা হয়, আবার এলোমেলো হয়ে যায়। ব্যাং
পরে পরে এখন থাকবো, এখন তো আজকের দিন পরে ও আমি কাল সকাল বার করে দেবো সব।
বাবা গো, এখানে একটা সাপ তো বাবা, দেখো ওই যে,
সাপ দেখ এই জ্বালা, দেখ বরুণ কি জ্বালায় পড়ছে, লাট জ্বালা সাপ
দেখো দেখো বাবা রে, করছে কেন?
ওরম করছে কেন বললো?
আরে জায়গাটা পুরো এলোমেলো।
আরে
দাঁড়া দাঁড়া আমি দেখছি।
সাপ কি রে ও মা কি কয়ে
হ্যাঁ তুমি আবার এটা বন্ধ করো।
বলো,
আরে ভালো মোবাইলটা কই?
ওই ওই ওই
এই আছে তো এই দিনটা এই সাপ কোথা দিয়ে যাইবে?
ও মা
ওখানে ঢুকেছে কোথা দিয়ে? অত জামা কাপড় রানীকে বলি পরিষ্কার কর সবসময়,
বাবা দিয়ে দিয়ে উঠে ও মা গো,
হাত দিয়ে ওটা আমি ঘুমাই এখানটা।
কোথায় সাপ?
দেখো সামনে গিয়ে উকি মেরে লেজটা আমি দেখেছি।
তুই এত চিঠি কইতে ওরা।
কোথায়?
ওইটা লেজটা কোনটা বাবা দেখ তো ভালো করে দেখ।
ওই তো ওই তো এখানে দেখতে পাচ্ছ না, ওই যে ক্যামেরা দেখতে পেয়েছিস রানী?
কোন
সরে আয়। আরে ওই তো
আরে বাবা ওই তো করে নেই, টর্চটা মার ওই জায়গায় শোনা বাবা, ওই যে ওইটা উপরে,
ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা গো,
সরে আসো।
ওটা সাপের লেজ না?
হ্যাঁ সাপেরই,
ও আন্দোলন কই সাপে
না ওটা সাপের, বরং ওরকম করিস না শোনা বাবা, সুন্দর মতো হয়।
সাপের না।
আর এদিকে ওরম ঘুর দেবো, ক্যামেরাটা ব্যবহার করিস না তুই, একটা ভয়ের সময় তুই ওটা দেখ। আগে
কি দেখবো আমি সামনে গিয়ে দেখবো বলো, আমার ভয় লাগছে।
থাক থাক, বাবাই দেখবে, তুই চুপ করে থাক বাবা।
তোর আতঙ্ক ছেড়ে দাও, সত্যি নেই তো এইটা বাবা এইটা না না ওই তো আমি দেখছি, ওটা সাপ না তো, ওইটা ওইটা এই যে এই যে এইটা
ও দেখতে ভয় পায়, তুমি দাও না।
হুম
এইটা তো বাবা
আমার লাঠি রয়েছে, লাঠি দিয়ে লাঠি দেখ না,
হুম
কি সব?
লাঠি আসো
ওগুলা দিয়ে আসো, কিসে রাখো কিসে যা।
লাঠি দাও, দৌড় করে দেবেন ওখান দিয়ে দিতে পারবে না, এমনি বুঝতে পারবে। ওই লাঠি দেও।
না, এটা ফিতে ফিতে
ও বাবা, আমার তো মুখটা খুশি উঠতে এই কোথায় পারে।
আসো।
ও ও বাবু সত্যি আমি ঘুমাই বাবা।
কি?
এক দুশ্চিন্তা খুব দুর্বল, তুই তো বোঝো না।
না দিস.
কি করতে হবে?
না মা না করিস না মায়ের সাথে এরকম।
ভয়ে দুশ্চিন্তায় আমাকে অস্থির। মহাদেব বাবার সঙ্গে প্র্যাঙ্কটা ঠিক হলো না, দুধ দিয়ে দেখে মানে বুঝতে পারছি আর একটু লেজটা কম বাড়া। এই মহাদেব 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 বাবা বোধহয় কি হয়েছে এটা ধরো একটু। কেন
আমি ভয়
রানী যা কাল ও মা মা বাচ্চা দাঁড়া করে মারে আছে কাকি। তোমার স্বামী মহাদেব আর তুমি সামনে ভয় পাও। কালকে রানী মাছ ধুচ্ছে, ও মা কালকে মাছ ধুচ্ছে আর গায়ের ছেড়ে দিয়েছি। ও একটা কথা, আমার একটাই কার ঠিক আর দেবো না, একটাই অনুরোধ, এটা তো প্লাস্টিকের, এটা তো কিছু করবে না, একবার একটু ধরলে।
না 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 ভাই
ভাই ভাই বলো, হ্যাঁ ভাই বলো।
দিবি না, সহ্য করতে পারি না। কেন বলে তোমার গলায় তো কি
বাবা
আমি সহ্য করতে পারি না, আমার দিবি না গো।
মাকে মায়ের
না আমার দেবনি
ফোনটার উপর বসে আছে, এই যে দেখো, এই যে এইদিকে, এই পাশে, এই যে।
কই ও মা,
থাক মা না থাক
আমার তুই কেন বল, আমি ভয় পাই।
এত ভয় পাও?
না থাক
ও বাবা বলছি তুমি কি একবার ধরতে পারবে না? আমি তো ভয়টা কাটানোর জন্য
আমি ধরতে ওই আবার ধরাবি বাবা, তুই আমার গায়ে ধরে আনিস গো।
একবারে ধরে থাকে না প্লাস্টিকের।
থাক আর করিস না মা, হচ্ছে কি আর করিস না, ছেড়ে দে।
হ্যাঁ দাঁড়া না, আমি দেবো না,
শুরু এই বানায় গো।
তুমি একবার শুধু হাত দিয়ে ধরো, একবার ভয়টা কাটাও জীবনে।
না না বাবা, আমি পারবো না গো।
একদম পারবে না।
না গো, না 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 না, আমার হচ্ছে বাবার গায়ে দিয়ে দে, ওই ভয় পায় না।
বাবা তো বুঝে গেছে এইসব হয়নি বাবা। এটা কত নিয়েছিল?
50 টাকা। তাই প্র্যাঙ্কটা ঠিক হলো না, বাবা যেরকম লাভ দেয় সাফাসে দিয়েছিল একটা হালকা লাভ।
দিয়েছিল
কালকে রানী মাছ ধরছে, ওর গায়ে ছুঁড়ে মেরেছে এরকম।
রানী থেকে তো বল না,
তোমার গায়ে দেবো না, তুমি এত ভয় পাচ্ছ এখন দেবো না।
না রানী মানে বল না যে কথা।
তোমাকে তো লুকিয়ে রেখেছি, তোমাকে ভয় দেখাবো বলে।
মা নন্দিনীরা করেছে ওরা।
ওরাও ভয় পেয়ে গেছে।
ও মা, ওটা কি মাথাটা ধরে আমার কি দেখ, অসভ্য।
সু
আরে এটা তো প্লাস্টিকের, তুমি এরকম করছো কেন?
কি হয়েছে?
আমার ভয় বাবা,
মা আমার না আরশোলা দেখিস না, ওই ইয়ের আরশোলা গুলো থেকে কেমন করে
বাবা
শেষ হয়ে যায় না।
বলো এইগুলো আর লোক যদি কেউ কমেন্ট করে আমি তার সঙ্গে ঝগড়া করবো আজকে, এইটাতে কেউ ভয় পায় তুমি বলো?
না না, আমি সহ্য কোনোদিন সহ্য করি কোনোদিন আমি এইসব খেলা পছন্দ করি না, না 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 না, আমি কোনোদিন পছন্দ করি না।
প্লাস্টিক জিনিস তুমি দেখতে পাচ্ছ, কোনো ভয় দেখাচ্ছে?
আমার পপুলার আসলটা পার্থক্য কি? তোমার কথা বলছে ওটা তো মানাই নিলে নমুনের মতনই।
ওকে মা ওকে গালা।
আচ্ছা ঠিক আছে, যদি কারো খারাপ লাগে আমি কিন্তু এটা এগ্রি করবো না, কারণ প্লাস্টিকের জিনিসটাতে ভয় পাওয়ার কোনো কারণই নেই।
হ্যাঁ আমি সহ্য করি কোনোদিন।
মানে যদি সত্যিকার সাপ হতো, অন্য কোনো প্র্যাঙ্ক হতো, মা যেটাতে নার্ভাস হয়ে যাচ্ছে যেমন সাইকেল হারিয়ে গেছে, সেটাতে আমি এগ্রি করছি যে হ্যাঁ হয়তো আমার ভুল থাকতে পারে।
টিন টিন বাজা ধরে খেলা টিন টিন।
এটাতে কিছু ভুল, প্লাস্টিকের গায়ে দিলে মাঝে অত কান্নাকাটি শুরু করতে আমি তো বুঝতে পারি না। এমনিতে তো মা ভয় পাচ্ছে ঠিক আছে, কিন্তু ওরকম কান্নাকাটি করছে আমি কি করে জানবো?
দাদা টিন টিন থাকলে সব দিয়ে বেশি মজা হতো।
তোমার এত ভয় লাগে যে চোখ দিয়ে জল কান্নাকাটি শুরু করে দিয়েছো।
মা টিন টিন, মা টিন টিন থাকলে বেশি মজা হতো জানো।
আরে ঠিক আছে, আমাকে ক্ষমা করে দাও।
আরে তুই কাজ করতে যা, বলো সাজাইছি
তুমি খুব ভয় পাও?
টিং ডিং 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 ডিং।
হ্যাঁ আমি অবশ্য ভালোবাসি না। অত ছেলে মেয়ে লোক তো ইয়ে করবে না আনন্দ ফুর্তি।
ওর ছেলে মেয়ের সাথে সে সব প্রতিশোধ তুলবো মা। ছেলে মেয়ে ঘুমাবে জ্যান্ত সাপ এনে।
হ্যাঁ সেগুলো তো ভয় পাইবে না, এগুলো এখানে জন্ম তো ওইগুলো ভয় পাইবে না।
না তুতুন রানী যদি থাকতো তাহলে দেখতে বাড়ি
সেই ভয় পায়
এই তুতুন কাটা ভিডিও কল কর, তুতুন কাটা ভিডিও কল কর।
মাথায় করতো।
এখন ছেলে ভয় পায় না বাবা।
ও স্কুলে গেছে এখন।
চলে এসছে, 11টা বাজে স্কুলে গেছে।
ওকে দূরে সরে যাচ্ছে।
এই নে তোর গায়ে দিয়ে দিচ্ছি।
দেখ এই দেখ
দিদা ভয় পায় তোর দিদা বাচ্চাগো মতো।
এই দেখ।
ও মা রানী রে ধর, দেখ দেখ দেখ, ও বাবা ওই দেখ, ও বাবা ওই ধরছে বাবা বাবা কি করে ওই দেখা সিঁড়ি বাবা রানী ধরে ও মা গো, না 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 খবরদার আমার দিবি না ওইসব।
তো কি হয়েছে ধরলে তোমার কি সমস্যা বলো? আচ্ছা তুমি একটা কথা বলো, ওটা কি কামড়াবে তুমি বলো? তুমি গলায় পেঁচিয়ে বসে বাবার মতো। যাই হোক, ব্লগটা শেষ করছি। একটু মজার জন্য করেছিলাম যাতে মা ভয় না পায়, তোমাদের কথা মাথায় রেখে আচমকা মাকে ভয়টা দেখায়নি, কিন্তু তারপরেও যেরকম ভয় পেয়ে যাবে হুট করে লাস্টবার আমি বুঝতে পারিনি। যাই হোক, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। আর হ্যাঁ, মায়ের শরীর খারাপ বলেই হয়তো আমি আর মানে সবাই আমাকে বলে, আমি বুঝতে পারি, কিন্তু দেখার পরে এরকম ভয় পাবে সেটা আমি কল্পনাও করিনি, মানে বুঝতে পারিনি, আমি মানে আইডিয়াতে আসেনি। যাই হোক, সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।